শুভরাত্রি, সবাইকে রাতের শুভেচ্ছা জানাই। আমি প্রতিদিনই যে কোনো একটি বিষয় নিয়ে চলে আসি। তবে চলে আসার আগে আমি আমার যে বিষয়টি সেটা সম্পর্কে বলি। তবে আজকে তার সাথে আরেকটা জিনিস যুক্ত করব, সেটি হচ্ছে আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আমাকে অনুসরণ করতে পারেন, সেটা টোটালি আপনার ইচ্ছা। আমি শুধু আমার মনের ভাবটা প্রকাশ করলাম। তো আজকের ভিডিও হচ্ছে Live নিয়ে। দীর্ঘদিন আমি বিভিন্ন লাইভে যুক্ত হয়েছি, আর বিভিন্ন জনের লাইভে বিভিন্ন ধরনের চরিত্র, কথাবার্তা। তো আমি Live সম্পর্কে খুব বেশি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে এই Live হচ্ছে অতিরিক্ত সময় অপচয়। অর্থাৎ আমার মতো যারা ফেসবুকে প্রোফাইল অথবা পেজ দিয়ে নতুন কাজ করছি, আমরা যদি লাইভে একটু সময় কম দিয়ে যেই সময়টুকু বেঁচে যায় সেই সময়টুকু বিভিন্ন ধরনের লেখা, স্টোরি, রিল অথবা ভিডিও নিয়ে যদি একটু বেশি সময় বা ওই সময়টুকু যদি ব্যবহার করি, তাহলে আমার মনে হয় আমাদের কাজ করার যে দক্ষতা সেটা বৃদ্ধি পাবে। ঠিক আছে? তো আমি আবার পাশাপাশি বলে রাখতে চাই, আমি কিন্তু আপনাদের বলিনি যে আপনারা কারো লাইভে যুক্ত হবেন না। অবশ্যই সপ্তাহে যে বড় অ্যামাউন্টের একটি ফলোয়ার যে সাপ্তাহিক যে চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জে প্রথম প্রথম হয়তো 5টি 10টি, পর্যায়ক্রমে 25 বা 50 এরকম করে প্রতি সপ্তাহে ফলোয়ার বৃদ্ধি করার জন্য বার্তা প্রেরণ করা হয় ফেসবুক থেকে। তো সেটা হয়তো যারা আমরা নতুন কাজ করছি তারা একটু দ্বন্দ্বে পড়ে যায় যে আমরা এক সপ্তাহে এতগুলো ফ্রেন্ডস অথবা ফ্রেন্ডস নয় ফলোয়ার কীভাবে বৃদ্ধি করব। তো এর জন্য আমরা বিভিন্ন লাইভে যুক্ত হই। তো লাইভে যুক্ত হওয়া দোষের কিছু না। তো আমি বলবো যে আপনারা প্রতিদিন বিভিন্ন জনের লাইভে যুক্ত না হয়ে যদি সেই প্রতিদিনের লাইভটাকে যদি আপনার 7 দিনের লাইভটাকে যদি আপনি 3 দিনে বা 4 দিনে নিয়ে আসেন, এই 4 দিনে যদি আপনি প্রতিদিন দুইজনের লাইভে যুক্ত হয়ে একটু সময় বেশি দিয়ে সেখান থেকে যদি আপনার কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ হয়, তাহলে বাকি যে 3 দিন বা 4 দিন এক্সটেনশন আপনার জন্য যদি বের করা যায়, সেই দিনগুলোতে আপনি আপনার নিজের দক্ষতাকে বৃদ্ধি করার জন্য ইউটিউব থেকে অথবা নিজে একটু আয়নার সামনে দাঁড়িয়ে অথবা যারা একটু এক্সপার্ট রয়েছে, অর্থাৎ আপনার বাড়ির পাশে বা গ্রামের পাশে যারা একটু এক্সপার্ট রয়েছে তাদের কাছ থেকে যদি একটু দিক নির্দেশনা নিয়ে আপনার কাজের প্রতি একটু মনোনিবেশ হন, আমার মনে হয় এতে আপনারই মঙ্গল। স্পেশালি যারা আমার মতো একটু শুরুতে কাজ করছি এরকম যারা রয়েছি, আমরা যারা একটু কম জানি বা কম বুঝি, তাদেরকে আমার মনে হয় নিজের কাজে সময়টা বেশি অতিবাহিত করা খুব যুক্তিযুক্ত হবে। আবার এই কথার প্রেক্ষাপটে যারা Live করছেন তারা আমার সাথে দ্বিমত পোষণ করতে পারবেন না, এর জন্যই আমি কিন্তু তাদেরকে বা আমার মতো যারা আমার পর্যায়ে রয়েছে তাদেরকে আমি লাইভে আসতে ডাইরেক্টলি মানে না বলে দিইনি, আসবে, বাট সপ্তাহের প্রতিদিন তিনজন চারজন চারজনের লাইভে যে পিন দিবে, রিয়্যাক্ট দিবে, পিন নিবে, স্টার দিবে, কমেন্ট করবে, তো এইখানে যদি একটি মানুষ সময় অতিবাহিত করে দেয়, তাহলে নিজের যে গুণাবলী, নিজের যে দক্ষতা, নিজের যে স্কেলগুলো রয়েছে, সেগুলো সে কীভাবে ফেসবুকে পরিবেশন করবে। সো আমি রিকোয়েস্ট করব যে আমার এই ভিডিওর মাধ্যমে আমার প্রতি বিরূপ না হয়ে আমার যেই জায়গায় ভুল রয়েছে, যে জায়গাটুকু ইমপ্রুভ করা দরকার, যে কথাটা বললে হয়তো আরও 10 জনের উপকার হতে পারে, সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যদি ভালো লেগে থাকে তা আবার আমি পুনরায় বলছি, তাহলে আমার এই ভিডিওটি শেয়ার দিয়ে আমার পাশে থাকতে পারেন, যদি আপনি আপনার মনোপুত যদি হয়। আর যাই হোক, যারা ফেসবুকে যারা এক্সপার্ট রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা একটু পেছনের সারিতে রয়েছে, যাদের পেজ প্রোফাইল একটু দুর্বল রয়েছে, যাদের একটু ঘাটতি রয়েছে, তাদের এই ঘাটতিগুলো পূরণ করে দিয়ে তাদেরকে উপকৃত করবেন।
যাতে তারা শুধু লাইভের মধ্যে পড়ে না থেকে নিজের যে সুনির্দিষ্ট একটি কর্ম রয়েছে, যেগুলো তৈরি করতে কারো কারো একটি রিল তৈরি করতে অনেকের 20 মিনিট চলে যায়। অনেকে যারা খুব এক্সপার্ট রয়েছেন তারা হয়তো ওই 90 সেকেন্ডের যে রিলটি সেটি তিনি 3 মিনিটে করে ফেলেন, হয়তো একবার অথবা দ্বিতীয়বার তার ফাইনালি হয়ে যায়। যাই হোক, যারা বিজ্ঞজন রয়েছেন তারা অবশ্যই বিজ্ঞতাটি সঠিক জায়গায়, অর্থাৎ যারা পেছনের সারি রয়েছে তাদেরকে ইমপ্রুভ করতে আপনি সহযোগিতা করবেন। তাকে কখনোই এই স্টার, পিন, লাইভ, কমেন্ট এইগুলোতে জড়িত না হয়ে তাদেরকে অনুপ্রাণিত করুন যে আপনি আপনার কর্ম দিয়ে ফলোয়ার বৃদ্ধি করে নিন, আপনি নিজেকে সমৃদ্ধ করুন। এই ধরনের কর্মে যুক্ত হয়ে ফেসবুকে আর্ন করুন, নিজেকে প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠিত করুন। যাই হোক, আর দীর্ঘায়িত করব না। সবাই সুদৃষ্টিতে দেখে নিজস্ব যে মেধা বুদ্ধি বিবেচনা রয়েছে সেই বুদ্ধি বিবেচনা খাটিয়ে ফেসবুকে কাজ করবেন। কারণ এখন ফেসবুকের আমার মতো দুর্বল বা যারা একটু জানতে ইচ্ছুক তাদেরকে পরামর্শ প্রদান করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।